কাটো ভালো করে। এই হ্যাপি বার্থডে সরাই ঘর বলো।
বার্থডে বলছে না কেন? হ্যাপি বার্থডে সরাই।
বলো, আসছে বছর আবার হবে তো?
হ্যাঁ, আবার হবে।
ততদিন টিকলেই হলো।
আটশো বছর আবার হবে।
বলো, আমাদের সরাই ঘর জন্য এগিয়ে যায়, তাই তো? দেখি।
নমস্কার, আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. এই মুহূর্তে আমরা চলে এসেছি আজকে অন্নপূর্ণার জন্মদিনে। তো চলুন সে বিষয়ে কিছু জেনে নেওয়া যাক আমাদের সকলের প্রিয় ভালোবাসার মানুষ ও বিশিষ্ট সমাজসেবিকা পাপিয়াদির কাছ থেকে। তো আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel.
যার হয়ে গেছে চলে যাও, বেরিয়ে যাও, তুমি নিচে যাও ভাই, আমি দিচ্ছি।
বলুন।
আজকে আমাদের অন্নপূর্ণা সরাই ঘরের তিন বছর পূর্ণ হলো। আমরা পথ চলা শুরু করেছিলাম দু হাজার আট সাল থেকে। তখন স্টেশনে আমি বিভিন্ন মানুষদের আমার মানে সামর্থ্য মতো পঁচিশ জন কুড়ি জনের খাবার নিয়ে ঘুরতাম। তারপর যখন লকডাউন হলো দেখলাম অনেক মানুষ ক্ষতিগ্রস্ত, তখন আমরা এটা শুরু করেছিলাম, চেষ্টা করেছিলাম যে যদি একটু বড় করে করতে পারি। ভেবেছিলাম না যে এক মাসের বেশি চালাতে পারবো। তারপরে এখন চলছে। আজকে যত অনেক বাধা এসেছে, অনেক মানুষের সাহায্যও পেয়েছি, সব মিলিয়ে মিশিয়ে আজকে তিন বছর পূর্ণ হলো। অনেক কষ্টেতেও আমরা এটাকে বন্ধ করিনি। অন্য একটু কেক আয়োজন করেছি, একটু কেক সেলিব্রেশন করলাম, কেক কেক কেটে, আর এবার একটু মাংসের ঝোলের ভাত, এই তো আমাদের চলছে।
হুম
আমার নাম পাপিয়া।
আচ্ছা, আমাদের আরবিএন লাইভের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ।
তো আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. তো R B N live twenty four news চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল। আর পাপিয়াদির এই ভালোবাসার প্রয়াস আমাদের ranaghat শহরে দীর্ঘদিন ধরে চলুক। তো আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel এবং আমাদের news চ্যানেলের নাম্বারটি হলো seven zero nine eight nine five nine nine three nine.
মাংস নেবে না? এরা পাবে না তুমি।